রাজ্যে একজন মহিলা ডক্টরকে ধর্ষণ করা হয়, আজকে সেই রাজ্যের সাধারণ হয় না বন্ধু। বন্ধুগণ, আজকের কৃষ্ণনগরের রাজপথ দিয়ে এগিয়ে চলা ঐক্যমঞ্চের ডাকে আজকের এই যে প্রতিবাদ মহামিছিল।
তুমি কে, আমি কে, তুমি কে? এই মহাভারতের হাতিয়ার, বীর শিবাজির হাতিয়ার, বীর শিবাজির হাতিয়ার, গোপাল পাঠার হাতিয়ার, গোপাল পাঠার হাতিয়ার, মা কালীর হাতিয়ার, মা দুর্গার হাতিয়ার, জেহাদিরা হুঁশিয়ার, জেহাদিরা হুঁশিয়ার, জেহাদিরা হুঁশিয়ার। হিন্দুর উপর আক্রমণ, হিন্দুর উপর আক্রমণ।
হাসপাতালে দালাল রাজ, প্রশাসক ভাওতাবাজ শাসক ছিছি লজ্জা। হাসপাতালে দালাল রাজ, প্রশাসক ভাওতাবাজ শাসক ছিছি লজ্জা। জানোয়ারদের জঙ্গল রাজ এই বাংলা আমার নয়। জানোয়ারদের জঙ্গল রাজ এই বাংলা আমার নয়। জিহাদিদের অত্যাচারে হিন্দুরা সব বাংলা সব দুমড়ে মরে, প্রতিবাদটা দরকার। বুদ্ধিজীবী ঘুমের ঘোরে হিন্দুরা সব দুমড়ে মরে, প্রতিবাদটা দরকার।
একটা দাবি একটা স্বর, জাস্টিস ফর একটা দাবি একটা স্বর, একটা দাবি একটা স্বর। We want, we want, I want, I want. মিলে যাক সবার স্বর, মিলে যাক সবার স্বর।
এক দাবি এক, তাই তো বলি রাত জেগেছে জনতা, রাত জেগেছে জনতা, দিকে দিকে জনতা। চারিদিকে এত নারী ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। চারিদিকে এত নারী ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। We want তোমার আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর। We want. দিকে দিকে উঠলো ঝড়, দিকে দিকে উঠলো ঝড়, দিকে দিকে উঠলো ঝড়।
মিলে যাক সবার স্বর, আরজি কর, আরজি কর। মা বোনেরা দিচ্ছে না, আরজি কর বিচার পা। মা বোনেরা দিচ্ছে না, আরজি কর বিচার পা। মা বোনেরা দিচ্ছে না, আরজি কর বিচার। পুলিশ তুমি যতই বলো তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি যতই বলো তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি যতই বলো তোমার মেয়ে হচ্ছে বড়। পশ্চিমবাংলায় এত নারী নির্যাতন কেন হচ্ছে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গে কেন এত নারী নির্যাতন হচ্ছে? পুলিশ মন্ত্রী তুমি জবাব দাও।
জোট বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি। সঠিকভাবে বিচার করো, সঠিকভাবে বিচার করো, সঠিকভাবে বিচার করো, সঠিকভাবে বিচার করো।
We want justice. We want justice. We want, we want.
পিস্তল চলছে গুলি, স্বাধীনতার রক্ত হোলি বন্ধ হওয়া দরকার।
মমতার পদত্যাগ। দফা এক, দাবি এক। We want justice. We want justice. We want justice. We want justice. এই দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। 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 We want justice. We want justice. You want justice. We need ধর্ষকের গালে মারো তালে তালে। ধর্ষকের এই কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধর্ষকের এই কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। We want justice. I want.